নিচে নামাইতে বলছি না হাত। এতক্ষণ মজা লাগছে, এতক্ষণ মজা লাগছে, এখন মজা লাগে না?
মোবাইল কো।
হাত নামাও, নিচে নামাও।
বিশেষ দিনে প্রিয়তমাকে সারপ্রাইজ দিতে নানা উপহার নিয়ে অফিস থেকে আগে আগে বের হয়েছিলেন এক স্বামী। ভেবেছিলেন আজকের দিনটা বুঝি স্মরণীয় হতে চলেছে, কিন্তু বাসায় ফিরে তিনি যা দেখলেন তাতে যেন কার্যত তার পায়ের নিচের মাটি সরে গেছে। তারই বিছানায় স্ত্রীকে তার পরকীয়া প্রেমিকের সঙ্গে অন্তরঙ্গ অবস্থায় হাতে নাতে ধরে ফেলেন সেই হতভাগ্য স্বামী। আর এমন ভিডিও দাবানলের মতো ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমগুলোতে।
নিচে নামাইতে বলছি না হাত। এতক্ষণ মজা লাগছে,
জানা গেছে ঘটনাটি ঘটেছে রংপুরের পুকুরপাড় চারতলা মোড় এলাকায়। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছে ওই ব্যক্তির স্ত্রী তখন অসংলগ্ন পোশাকে লজ্জায় মুখ ঢাকতে ব্যস্ত, আর জানালার কাটা গ্রিল হাতে দাঁড়িয়ে আছেন ওই পরকীয়া প্রেমিক। দৃশ্যটি এতটাই বিব্রতকর যে অনেকে মুখ ফিরিয়ে নিতে বাধ্য হয়েছেন। ওই ব্যক্তি বা এই ঘটনা সম্পর্কে যদিও বিস্তারিত কিছু জানা যায়নি,
খুব মজা লাগে, খুব মজা লাগে।
মানুষের একটা শিক্ষা হওয়া উচিত।
তবে এলাকা সূত্রে জানা গেছে ওই ব্যক্তি তার স্ত্রীকে সারপ্রাইজ দিতে আগে আগে বাসায় ফেরেন, কিন্তু দরজায় কড়া নাড়তেই যেন সব আনন্দ জমে গেল এক অজানা শঙ্কায়। বারবার ডাকে কোনো সাড়া না মেলায় মনে হলো কিছু একটা ঘটেছে। আতঙ্ক আর সন্দেহ নিয়ে তিনি উকি দিলেন জানালায়, কিন্তু সেখানে তিনি দেখলেন এক যুবক জানলার গ্রিল খুলে পালানোর চেষ্টা করছে। সেই মুহূর্তেই স্পষ্ট হয়ে গেল স্ত্রী কেন দরজা খুলছিল না। নিজের স্ত্রীকে অন্য পুরুষের সঙ্গে এমন অবস্থায় দেখে বিস্ময়ের আগে ক্ষোভে কাঁপতে থাকেন স্বামী। মুহূর্তেই আশেপাশে জমে যায় প্রতিবেশীদের ভিড়। এরপর কেউ একজন পুরো ঘটনাটি ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়।
খুব জ্বালাইছিস না? কয়দিন থাকবি?
পরকীয়া শুধু একটি প্রতারণা নয়, বরং এটি বিশ্বাস, শ্রদ্ধা ও পারিবারিক মূল্যের প্রতি এক নির্মম আঘাত। একজন স্বামী সারাদিন পরিশ্রম করে পরিবারের মুখে হাসি ফোটাতে চায়, অথচ তার প্রিয় মানুষটিই যদি প্রতারণার মুখোশ পরে, তাহলে সেই বিশ্বাস আর কোথায় থাকে? অনেকে মনে করেন প্রবাসী স্বামীর অনুপস্থিতিতে বুঝি এমন ঘটনা ঘটে থাকে, কিন্তু এই ভিডিও প্রমাণ করে পরকীয়া এখন ছড়িয়ে পড়েছে সমাজের গভীরে।
কষ্ট করে জামাই দিয়ে 24 ঘন্টা।
ফাতিমা সুলতানা, ATN Bangla.